আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটু দেশি বিদেশি মিশ্র সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এই কন্টেন্টটাতে। shahrukh খান প্রথমবারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে, আর বাংলাদেশি এক অভিনেত্রী কলকাতায় গিয়ে পুলিশের হাতে ধরা খেয়েছে। সেই সঙ্গে বাঁধন আর সুহানা সাবার একটা লড়াই চলছে সোশ্যাল মিডিয়ায়। চলেন এই তিনটা বিষয় নিয়ে এই কন্টেন্টে আলাপ করব, আশা করছি কন্টেন্টের সঙ্গেই থাকবেন। shahrukh খান 32 বছর ধরে অভিনয় করে, শুধু ভারতে না পুরো ওয়ার্ল্ডে সে ফেমাস, আর সে এখনো জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায় নাই। এটা যখন আমি আজকে জানলাম, আমার মতো কি আপনারাও অবাক হচ্ছেন কিনা আমার খুব জানতে ইচ্ছে করে। এত বড় একজন অ্যাক্টর, এত ফেমাস একজন অ্যাক্টর, সে জাতীয় চলচ্চিত্র পুরস্কার এখনো পায় নাই। আমরা শাকিব খানকে নিয়ে গর্ব করি, আমাদের মেগা স্টার শাকিব খান। আমাদের শাকিব খান কিন্তু বহু আগেই জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়ে গেছেন। কয়টা পেয়েছেন আমি ইনফরমেশনটা পরের কন্টেন্টে আপনাদেরকে জানাচ্ছি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার shahrukh খানের কাছে অধরা থেকে গিয়েছে। যাই হোক, সেই অধরা জাতীয় চলচ্চিত্র পুরস্কারটি shahrukh খান অবশেষে পেতে চলেছেন 2023 সালে করা তার জওয়ান সিনেমার জন্য। তাও আবার সেটা যৌথভাবে পাচ্ছেন। সেটি পাচ্ছেন ওই 2023 সালে একটা সিনেমা এসেছিল, সম্ভবত 11th Fail, 12 Fail বোধহয় সিনেমাটার নাম। সেই সিনেমায় বিক্রান্ত ম্যাসি একজন মানে মূল চরিত্রে যিনি অভিনয় করেছিলেন বিক্রান্ত ম্যাসি, সম্ভবত সেই সিনেমার জন্য বিক্রান্ত ম্যাসি পাচ্ছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। আর এই বিক্রান্ত ম্যাসির সঙ্গে পুরস্কারটা ভাগাভাগি করে নিচ্ছে shahrukh খান। এই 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 সংবাদটা আমার কাছে মানে বোমা ফাটার মতো একটা সংবাদ মনে হয়েছে। এত বড় একজন অভিনেতা, এত শক্তিশালী একজন অভিনেতা, এত জনপ্রিয় একজন অভিনেতা, কিন্তু জীবনে ম্যাক্সিমাম সিনেমা তিনি করেছেন আসলে যেটাকে বলে কমার্শিয়াল ফিল্ম। আর জাতীয় চলচ্চিত্র পুরস্কারের ব্যাপারে কমার্শিয়াল ফিল্ম একটু পেছনে থাকে লাইনে। তবে জওয়ানটাও তো একটা কমার্শিয়াল ফিল্ম। জওয়ান কেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেল shahrukh খান? তাহলে কি সেখানেও কোনো লবিং টবিং? I don't know. যাই হোক, জওয়ানে দেশপ্রেমও আছে, জওয়ানে আরো অনেক কিছু আছে, শুধু কমার্শিয়াল cinema বললে ভুল হবে। তবে আনন্দের বিষয় এটাই যে অবশেষে shahrukh খান জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে। আরো যে বিষয় দুটি আলোচনা করতে চাইছিলাম, Facebook-এর মাধ্যমে, Facebook-এর বরাত দিয়ে কিছু ইনফরমেশন পাওয়া গেল যে আমাদের অভিনয় শিল্পী বাঁধন, অভিনেত্রী বাঁধন আর অভিনেত্রী সোহানা সাবা, এই দুইজনের মধ্যে একটু সোশ্যাল মিডিয়ায় একটু গরম গরম কিছু আদান প্রদান চলছে। যদিও কেউ কারোর নাম কিন্তু উল্লেখ করে নাই। আসলে সোশ্যাল মিডিয়াটাও একটা আজব জিনিস, মানে যার যদি কোনো কেউ যদি কোনো পোস্ট লেখে আর সেই পোস্টে যদি কারোর নাম উল্লেখ করা না থাকে, তাহলে অনেকেই সেই পোস্টটা নিজের উপরে নিয়ে নেয়, এইটা বোধহয় আমাকে মিন করে লিখেছে। যাই হোক, সাধারণ মানুষ বুঝে গেছে কে কাকে মিন করে লিখেছে। সোহানা সাবাকে মিন করে বাঁধন একটা কথা লিখেছে, সেটা আবার সে মুছে ফেলেছে। সেই লেখাটা বা সোহানা সাবা আবার স্ক্রিনশট দিয়ে রেখেছিল, সেটি দিয়ে সে আবার পোস্ট করেছে। পোস্ট করে লিখেছে যে আপু এই কথাটি লিখে আবার মুছে ফেলেছে। সেখানে বাঁধন লিখেছিল যে সারা জীবন নাটক করে বেরিয়েছে, ঢং করে বেরিয়েছে, এখন আবার ইন্ডিয়াতে গিয়ে মায়াকান্না কাঁদতে হচ্ছে, এই রিলেটেড কিছু লিখেছে। সেটাকে আবার রিপোস্ট করে সোহানা সাবা লিখেছে যে আপু এই জিনিসটা ডিলিট করে ফেলতে পারে বা ফেলেছে, কিন্তু আমি তো স্ক্রিনশট দিয়ে রেখেছি। এটি নিয়ে আবার বাঁধন কমেন্ট করেছে যে তাকে অনেক জাতীয় চলচ্চিত্র মানে অনেক অভিনেত্রী তার সহযোদ্ধা, যার সঙ্গে একই সাথে সে মঞ্চে দাঁড়িয়েছে, অভিনয় করেছে, সেই সহযোদ্ধারা তাকে সোশ্যাল মিডিয়ায় মারাত্মকভাবে অ্যাটাক করছে এবং তাদের মধ্যে কেউ কেউ আবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত। মানে সোহানা সাবাকেই কিন্তু ছোট্ট একটা খোঁচা মেরে বাঁধন এরকম কিছু বলল, নাম কিন্তু বাঁধন উল্লেখ করে নাই। তো বাঁধন নাম উল্লেখ না করলে কি হবে, বাঁধনের সেই কথা কিন্তু সাবা ঠিকই রিসিভ করেছে। আর সাবার নাম উল্লেখ না করলে কি হবে, সাবা কিন্তু বাঁধনের সেই কথাটা ঠিকই রিসিভ করেছে। যাই হোক, তাদের সোশ্যাল মিডিয়ার ঝড় কিছুটা রয়ে সয়ে হচ্ছে, কিছুটা বলা যায় ইঙ্গিতপূর্ণ বা ডাবল মিনিং বা ধরা ছোঁয়ার একটু বাইরে এরকম বলা যেতে পারে। কিন্তু অন্য যে দুইজন চলচ্চিত্রের নায়িকা তারা যেভাবে সোশ্যাল মিডিয়ায় ঝগড়া করে, বাবা রে বাবা, সেই ঝগড়া কিন্তু ভাই ধরা ছোঁয়ার ভিতরে, নাগালের ভিতরে, এবং বোঝাই যায় কে কাকে কি বলছে, কেন বলছে, কি উদ্দেশ্যে বলছে। যাই হোক, বাঁধনের কলকাতার ইস্যুটা যখন আসলো তখন কলকাতার একটা প্রসঙ্গ আপনাদের সঙ্গে আলোচনা করি। শান্তা পাল নামে একজন বাংলাদেশি অভিনেত্রী, বাংলাদেশি মডেল, সে ইন্ডিয়াতে গিয়ে পুলিশের কাছে আটক হয়েছে এবং তাকে ৮ দিনের রিমান্ডেও নিছে। তার বাসায় ভারতীয় আইডি কার্ড পাওয়া গেছে, আধার কার্ড পাওয়া গেছে, রেশন কার্ড পাওয়া গেছে এবং বাংলাদেশে মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণের একটি প্রবেশ ইয়ে পাওয়া গেছে, এটা কি বলে, প্রবেশপত্র বোধহয়। এছাড়াও একাধিক বাংলাদেশি পাসপোর্ট পাওয়া গেছে তার কাছে। কলকাতার পুলিশ যখন তার কাছে জানতে চেয়েছে যে কিভাবে তিনি ভারতের নাগরিক হলেন, সেই কথার উত্তর সে দিতে পারে নাই। এখন আমি হুট করে চিন্তা করলাম যে এই শান্তা পাল নামটা পরিচিত লাগছে। পরে দেখলাম ইনবক্সে তার সঙ্গে আমার কিছু কথা হয়েছিল, সে কথাগুলো এখানে নাই বলি। তবে সে আসলেই বাংলাদেশি সিনেমায়ও কাজ করেছে, তামিল সিনেমায়ও কাজ করেছে। বাংলাদেশি যেই সিনেমায় সে কাজ করেছে সম্ভবত trip in bachelor, bachelor trip, এরকম কিছু একটা নাম, ব্যাচেলার ইন ট্রিপ নামে একটা বাংলাদেশি সিনেমায় সে বড় পর্দায় কাজ করেছে। এবং তামিল ভাষায় যেই সিনেমাটায় সে অভিনয় করেছিল সেটির নাম ইয়েরা লাভা বা ইয়েরা লাভা, এটার মানে কি জানি না। যাই হোক, ওই সিনেমার পরিচালক ছিলেন বিশ্বনাথ রাও। আমি তার কোনো নাটক বা কোনো সিনেমা আমি দেখি নাই। থাম্বনেইলে তার ছবিটা আমি ঠিকই দিয়েছি, আপনারা যদি চিনতে পারেন একটু বলবেন তার কোন কাজটি আপনারা দেখেছেন। তবে এই শান্তা পালের মতো অনেক অভিনেত্রী বাংলাদেশের কলকাতায় কিন্তু থিতু হয়ে আছে এবং কলকাতার ভারতের নাগরিকত্ব তারা নিয়েছে। বিশেষ করে আলো আসবেই গ্রুপের অনেকেই কলকাতায় আছেন। আবার জয়া আহসান তো দীর্ঘদিন ধরে কলকাতায় আছেন। জয়া আহসান মনে হয় না এই ধরনের কোনো ভুল করবেন, কারণ তিনি একটু লাইমলাইটে থাকে সবসময়, তারপরে তার কাজের পরিধিটা অনেক বড়। তো জয়া আহসান যদি এরকম কিছু করে তাহলে সেই বিষয়টা বিশাল কেলেঙ্কারি হয়ে যাবে। আমার মনে হয় না জয়া আহসান ভারতীয় নাগরিকত্ব নিয়েছেন। তবে যারা গত সরকারপন্থী যেসব অভিনয় শিল্পী ছিলেন, বা বিশেষ করে আমাদের দেশে অনেক হিন্দু আছে এখনো যারা দুই দেশের নাগরিকত্বই তাদের কাছে আছে, ডুয়েল সিটিজেনশিপ। যদি কখনো বাংলাদেশে তারা বোধ করেন যে ইয়ে বোধ করে, বিপজ্জনক বোধ করে, অনিরাপদ বোধ করে, নিরাপত্তাহীনতায় ভোগে, তখন তারা কলকাতায় শিফট হয়ে যাবেন। এরকম মানসিকতা নিয়ে অনেক বাংলাদেশি নাগরিক ভারতের নাগরিকত্ব নিয়ে রেখেছে, তাদের মধ্যে ম্যাক্সিমামই হিন্দু, হিন্দু ধর্মাবলম্বী। এবং সেই জায়গা থেকেই ভারত বোধহয় তাদেরকে নাগরিকত্বটা, যেহেতু সে হিন্দু, তাদেরকে নাগরিকত্ব ভারত অনেক সময় দিয়ে দেয়। কিন্তু ভারত রিসেন্টলি তাদের মহারাষ্ট্র বা এই ধরনের কোন একটা জায়গা থেকে অনেক অভিবাসীকে, বাংলাদেশি অভিবাসী যারা দীর্ঘদিন আগে ভারতে গিয়েছিল, তাদেরকে তারা গোপনে বাংলাদেশি সীমান্তে এসে ফেলে রেখে গেছে, 34 জন বা 54 জন। তাদেরকে আবার বাংলাদেশ পুশ ব্যাক করার চেষ্টা করছে। ওই পরিস্থিতির শেষ খবরটা আমি এখনো জানি না। তো যেখানে ভারত, ওরা বোধহয় ম্যাক্সিমাম মুসলিম, মুসলিমদেরকে ভারত খুব বেশি জায়গা দেয়া বা নাগরিকত্ব দেয়া এ বিষয়ে ভারত খুব কঠোর পন্থা অবলম্বন করে। তবে হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন, হিন্দু ধর্ম অনুসারী যারা আছেন, তাদেরকে ভারত এই বিষয়ে একটু ছাড় দেয়। আমি জানি না অপু বিশ্বাসের ভারতের নাগরিকত্ব আছে কিনা, বা অপু বিশ্বাসের পরিবারের কারো ভারতের নাগরিকত্ব আছে কিনা। আমাদের দেশে অনেক হিন্দু অভিনয় শিল্পী আছেন যাদের ভারতের নাগরিকত্ব আছে, কারণ তাদের পূর্বপুরুষ ভারতে বসবাস করে অথবা তাদের পরিবারের অনেকেই দীর্ঘদিন যাবৎ ভারতেই বসবাস করছেন। সেই সূত্র ধরে অনেকেরই ভারতের নাগরিকত্ব থাকতেই পারে, আছে হয়তো। কিন্তু শান্তা পালের বিষয়টা এর বাইরে আরো কিছু আছে যেটা পুলিশ সন্দেহ করছে। সেই সন্দেহের জায়গা থেকে শান্তা পালকে অ্যারেস্ট করা হয়েছে, তাকে 8 দিনের রিমান্ডেও নেওয়া হয়েছে। রিমান্ডের পরে হয়তো জানা যাবে সে আসলে কোনো অনৈতিক কাজের সঙ্গে সেখানে জড়িত কিনা। তবে তার Facebook বা সামাজিক যোগাযোগ মাধ্যমটা ঘেঁটে আমি যা দেখলাম, সে রিসেন্টলি বিভিন্ন ব্লগ করছিল, সেখানে একটা অ্যাপ ভিত্তিক ক্যাব ব্যবসায় সে জড়িত ছিল।
এর বেশি কিছু তার সম্পর্কে আমি জানতে পারি নাই। ভারতের অন্যান্য পত্রিকা বা গণমাধ্যম থেকে সম্ভবত আগামী কয়েকদিনের মধ্যেই ৮ দিনের রিমান্ড শেষ হলে তার সম্পর্কে আরো বিস্তারিত জানা যাবে। শান্তা পালের মতো আর কে কে ভারতের নাগরিকত্ব নিয়ে বাংলাদেশিরা বসবাস করছেন, আপনারা যদি কারো নাম জেনে থাকেন একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।